পার্বত্য চট্টগ্রামে অশান্তির বীজ বপন হয়েছিল কবে জানেন তো? উনিশশো বাহাত্তর সালে। কিভাবে? পার্বত্য চট্টগ্রাম থেকে পার্বত্য চট্টগ্রামের কিছু উপজাতি অধিবাসী পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন দাবি করতে গিয়ে প্রত্যাখ্যান হয়, এরপরে তারা অশান্তির বীজ বপন করে। অশান্তি শুরু হয়েছিল কবে থেকে এটা জানেন কি? উনিশশো তিয়াত্তর সাল থেকে। কিভাবে? উনিশশো তিয়াত্তর সালে জনসংহতি সমিতি তার সশস্ত্র ক্যাডার শান্তি বাহিনী গঠন করে। পার্বত্য চট্টগ্রামে জ্বালাও পোড়াও বাঙালি বা বেসামরিক মানুষের উপরে হামলা শুরু করেছিল এই সশস্ত্র অস্ত্রধারীরা কবে জানেন তো? উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালে। পার্বত্য চট্টগ্রামে পুলিশের উপর, আইনশৃঙ্খলা বাহিনীর উপর প্রথম হামলা হয়েছে কবে জানেন তো? উনিশশো ছিয়াত্তর সালে। জনসংহতি সমিতির সশস্ত্র গ্রুপ শান্তি বাহিনী এই হামলা চালিয়েছে। পার্বত্য চট্টগ্রামে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সেনাবাহিনীর উপরে হামলা হয়েছে কবে জানেন তো? না জানলে শুনে নিন, উনিশশো ছিয়াত্তর সালে, সাতাত্তর সালে। তারপর কি হয়েছে? এখন আপনারা বলছেন উনিশশো উনআশি আশি সালে পার্বত্য চট্টগ্রামে আপনার কিছু বাঙালি পুনর্বাসন করার কারণে অশান্তি শুরু হয়েছে। আসলে কি তাই? তাহলে সেই তিয়াত্তরে কেন শান্তি বাহিনী গঠিত হলো? তখন কোথায় ছিল পুনর্বাসনের বিষয়টি? উনিশশো ছিয়াত্তরে কেন পুলিশের উপরে হামলা হলো? উনিশশো সাতাত্তরে কেন আর্মি পেট্রোলের উপরে হামলা হলো? আছে কোনো জবাব?